সন্ত্রাসী রাস্তা সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসী রাস্তা না, চালাই দে, পুড়াই দে। চাঁদাবাজি রাস্তা না, চালাই দে, পুড়াই দে। ছিনতাইকারী রাস্তা না, চালাই দে, পুড়াই দে।
railbazar ব্যবসায়ী সমিতির উপস্থিত আজকের সভা সভাপতি, সাথে সাথে railbazar ব্যবসায়ীবৃন্দ, প্রশাসনের ভাই, সাংবাদিক ভাই, সর্বস্তরের ভাই, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা railbazar ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু আমাদের উপরে অত্যাচারটা অনেক বেশি হয়। যে অত্যাচার নিপীড়িতের কারণে আমরা কিন্তু এই সমিতি করেছি। এই সমিতি কিন্তু আপনাকে দুর্বল ভাবলে হবে না। হয়তো আমরা নবীন সমিতি, কিন্তু আমরা এখানে পুরনো লোক অনেক আছি, যে কারণে আমরা কিন্তু আপনাদের সাথে আছি। আপনারা আমাদের সাথে আছেন তো নেই? যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলেই আমরা কিন্তু দল মত নির্বিশেষে এই সমিতি করেছি। এই সমিতি যা পারবে আমার বিশ্বাস অন্য জায়গা তা পারবে না, কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই জায়গায় যেতে পারিনি। আমরা সবেমাত্র আজকে নাম প্রকাশ করা হলো, কিন্তু এই সন্ত্রাসী যখন নাম প্রকাশ হলো তখন আমার সাংবাদিক ভাইদের কাছে থাকবে এদের পিছনে কারা আছে। railbazar কিন্তু এখন একেবারে নিরপেক্ষ, এখানে কিন্তু ভালো লোকই আছে, খারাপ লোক আছে বলে আমার জানা নাই। এই খারাপ লোকের যদি থেকেও থাকে সংখ্যা কম, সেই সংখ্যায় সত্য থেকে যাবে, মিথ্যা বিতাড়িত দেবে, এতে কোনো সন্দেহ আছে? অতএব আমরা ব্যবসায়ী ভাই, আমরা চাই সঠিকভাবে ব্যবসা করতে। নাকি এই ব্যবসার জায়গায় আজকে যারা আমাদের পিছন দিকে উল্টো পাল্টা করতেছে, আমরা তাদের কিছু করতে পারবো না, এটাকে আপনারা মনে করেন? আমরা পারবোই পারবো, কোনো সন্দেহ আছে? যেটা পারবেন সেই একত্রতা কিন্তু আপনারা দেখাইছেন। চব্বিশ ঘন্টার নোটিশও না, দুই ঘন্টার নোটিশে কিন্তু আপনারা এত লোক হাজির হচ্ছেন, নাকি পারেন কি পারেননি? তাহলে আমরা যখন এর আগে আমাদের গোলাম ভাই ছিল তো, ওনাকে যখন প্রতিহত করছিল, আমরা সবাই মিলে গেছিলাম না যাইনি? যাওয়ার পরে আমরা হয়তো এই এলাকার লোক, আমরা সবাইকে ভালোবাসি, সেই কারণে হয়তো আমরা একটু শিথিল ছিলাম, কিন্তু এই মানে এই না যে আমাদের ব্যবসায়ীদের উপর অত্যাচার করবে।
যে অত্যাচার আপনার আজকে টাকা ছিনতাই করেছে, আজকে আপনার প্রকাশ্যে মোবাইল নিয়ে গেছে, নাম এসেছে, তাহলে তাদের প্রতিবাদ আমরা করতে পারি কি পারি না? আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো তাদেরকে গ্রেপ্তার করার জন্য, এবং আমাদের যদি ওনারা গ্রেপ্তার না করে, আমরা আমাদের যারা ব্যবসায়ী আছি আমরা ক্ষুদ্র স্বার্থ পরিত্যাগ করতে পারবো কি পারবো না? এই পরিত্যাগের জন্যই আমরা কিন্তু দোকান বন্ধ রেখে আমরা প্রশাসনের কাছে যতক্ষণ গ্রেপ্তার না হবে ততক্ষণ আমরা কিন্তু আর দোকান খুলবো না। এই ধরনের হুমকি যদি দেওয়া হয় আর আমরা যদি ওই জায়গায় যেতে পারি, আমার মনে হয় আল্লাহ পাক আমাদেরকে কিন্তু অন্ন দান করেছেন ব্যবসায়িক মাধ্যমে। এই ব্যবসায়িক অন্ন দানের উপরে কোনো দান তো নাই, সেই অন্ন বস্ত্র আহারের জন্য আমরা ব্যবসা করে থাকি। তাই আমি চাইবো আমার ব্যবসায়িক ভাইরা আমরা একত্রিত থেকে সুন্দরভাবে এটাকে যাতে আরো ভালো করা যায় এবং দুই একটাকে আপনার প্রতিহত করতে পারলেই পরবর্তীতে তারা কিন্তু আসবে না। আমরা কি করেছি, এখানে ছয় জনের নাম হয়েছে, আপনি দেখেন চব্বিশ ঘন্টার মধ্যেই আজকে কিন্তু তারা গ্রেপ্তার হয়ে যায়। কিন্তু আমরা কি একই জায়গার লোক, দেখাইছি মানবতা, কিন্তু মানবতা কি আর দেখাবো? এই মানবতা দেখানোর জায়গা আর কিন্তু থাকছে না। যদি বলেন কেন, আজকে কিন্তু প্রকাশ্যে রাস্তার উপরে ব্যবসায়িক ভাইরা আছে না নেই, এবং কোথার থেকে কোথায় গেছে, আগামী দিন কোথার থেকে কোথায় যাবে সেটা দেখে নেবেন। আমরা কোনো দলের শাসন করি না, আমরা করি ব্যবসায়ী ভাই, আমরা একত্রিত থাকতে চাই। আগামী দিন আপনাদের সাথে নিয়ে আমরা প্রতিহত করতে চাই। আমি সভাপতির মাধ্যমে জানাতে চাই যে প্রশাসন এবং অন্যান্য যার জায়গায় আছে আমরা কর্মকাণ্ড করব। সেই কর্মকাণ্ড করতে পারলে ব্যবসায়ী সত্য ভাই থেকে যাবে, মিথ্যা বিতাড়িত হবে। এই বলে আমি আমার আপাতত বক্তব্য শেষ করলাম।
railbazar ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং সকল ব্যবসায়ীরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে জরুরি ভিত্তিতে প্রতিবাদ সমাবেশ করছি। আমাদের প্রতিবাদ সমাবেশের মূল লক্ষ্য, আমরা মুসলিমে চার পাঁচটা সন্ত্রাসীদের কারণে আমাদের ব্যবসায়ী ভাইরা বাড়ি থেকে কেউ যেতে পারছে না। বাড়ি থেকে যখন রাত নয়টা দশটার সময় যখন বাড়ি থেকে যাচ্ছে, দোকান বন্ধ করে, প্রতিবাদে আমাদের ব্যবসায়ী ভাইদের কাছ থেকে সমস্ত মোবাইল, টাকা ছিনতাই করে নিয়ে আসছে, চাকু, অগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তাদের নিয়ে আসছে এবং তাদের ফ্যামিলিদের হুমকি দিয়ে আসছে যে যদি মামলা করো তাহলে আপনাদের সন্তানদের পরে ক্ষতি হয়ে যাবে। সেই কারণে আমরা আজকে জরুরিভাবে আজকের এই প্রতিবাদ।
সমাবেশ করছি, সেই সমাবেশে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এক নম্বর ছয়, দুই নম্বর বিদ্যুৎ, তিন নম্বর ফয়সাল, চার নম্বর ফয়সাল, পাঁচ নম্বর কুরবান, ছয় নম্বর হাসিব। হাসিবের বাবার নাম আলী, কুরবানের বাবার নাম হচ্ছে ছামা, ফয়সালের বাবার নাম হচ্ছে রফিক, আর এক ফয়সালের বাবার নাম হচ্ছে খালেদ, বিদ্যুতের বাবার নাম ফারুক, সোহেলের বাবার নাম বাংলা পাইনাই। ইতিমধ্যে তারা আমাদের ব্যবসায়ীর কাছ থেকে পাঁচজনের কাছ থেকে ষাট হাজার টাকা, দুটো মোবাইল একজনের কাছ থেকে ছিনতাই, পরশুদিনকে একজনের কাছ থেকে মোবাইল ছিনতাই করেছে। সেদিনকে আমরা বাজারের ভিতরে একজনকে ধরে একজনের কাছে বিশ হাজার টাকা চাঁদাবাজি করেছে, সে চাঁদা নিতে আসছিল, তাকে ধরে আমরা বাজার ব্যবসায়ীরা উত্তম মাধ্যম।